আসসালামু আলাইকুম। ভূমি মন্ত্রণালয় আবারও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, একদম সরকারি চাকরি, বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এখানে পদগুলো দেওয়া আছে। প্রথমত আমরা পদের নাম সম্পর্কে দেখে নেব। হিসাব রক্ষক গ্রেড 12, বেতন স্কেল 11,300 থেকে 27,300 টাকা, পদসংখ্যা একজন নেওয়া হবে। এখানে শিক্ষাগত অভিজ্ঞতা চাওয়া হয়েছে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তারপর যে পদটির কথা বলা হয়েছে, সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 9 জন নেওয়া হবে, গ্রেড 13। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমান ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তারপর যে পদটির কথা বলা হচ্ছে, কম্পিউটার অপারেটর গ্রেড 13, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা, পদসংখ্যা একজন নেওয়া হবে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। বাংলায় প্রতি মিনিটে 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দের গতি স্পিড থাকতে হবে। তারপর যে পদটির কথা বলা হয়েছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদটির জন্য পদসংখ্যা 7 জন নেওয়া হবে, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা, গ্রেড 16। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট HSC পাস করলে আবেদন করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। এখানে প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ, বাংলায় 20 শব্দ থাকতে হবে। টাইপিং এর ক্ষেত্রে সর্বনিম্ন গতি। তারপর যে পদটির কথা বলা হয়েছে, ক্যাশ সহকারী গ্রেড 17, বেতন স্কেল 9,000 থেকে 21,800 টাকা, একজন হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ আবেদন করতে পারবেন, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তারপর যে পদটির কথা হচ্ছে, ফটোকপি অপারেটর গ্রেড 18, বেতন স্কেল 8,800 থেকে 21,310 টাকা, পদসংখ্যা একজন হবে। কোনো স্বীকৃত বোর্ডেতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ফটোকপি মেশিন চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপর যে পদটির কথা বলা হয়েছে, অফিস সহায়ক গ্রেড 20, বেতন স্কেল 8,250 থেকে 20,010 টাকা, 14 জন হবে। প্রিয় ভাই বোনেরা, অফিস সহায়ক পদগুলোতে কিন্তু বেশি সংখ্যক লোক আবেদন করে থাকে। এখানে কিন্তু পদসংখ্যা 14টি পদে লোকসংখ্যা নিয়োগ দেওয়া হবে। তো এই পদটির জন্য আবেদন করার জন্য আপনাকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট SSC পাশ করলে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট নিয়োগ বিধিমালা তাফসিল 6 অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আপনার বয়স থাকতে হবে 1/9/2025 তারিখে সাধারণ প্রার্থীর বয়সীমা 18 থেকে 32 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন সকল পদের জন্য। তারপর এখানে আরও যে বিষয়গুলো দেওয়া আছে অবশ্যই সার্কুলারটি ডাউনলোড করে দেখবেন। আমি ডাউনলোড লিঙ্ক অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে দেবো, ওখানে ক্লিক করে আপনারা যে কোনো ব্রাউজারে গিয়ে এই সার্কুলারটি ডাউনলোড করতে পারবেন। এখানে আরও বলা হয়েছে, এক জেলার বাসিন্দা অন্য জেলার বাসিন্দা হিসেবে আবেদন করতে পারবেন না। তো আবেদন শুধুমাত্র অনলাইনে গ্রহণ করা হবে। আবেদন যে লিঙ্কের মাধ্যমে করতে হবে এই লিঙ্কের মাধ্যমে ফর্ম পূরণ করতে হবে। আবেদন শুরু হয়েছে 17/9/2025 সকাল 10 ঘটিকাতে। আবেদনের শেষ তারিখ 7ই অক্টোবর 2025 5 ঘটিকা পর্যন্ত আবেদন চলমান থাকবে। এখানে প্রার্থীর রঙিন ছবি আপলোড করতে হবে, দৈর্ঘ্য 300 ইন্টু প্রস্থ 300 পিক্সেল। স্বাক্ষর আপলোড করতে হবে 300 ইন্টু প্রস্থ 80 পিক্সেল, 100 কেবির মধ্যেও থাকতে হবে। এখানে পরীক্ষার ফি দিতে পারবেন যে কোনো টেলিটক প্রিপেড নাম্বারের মাধ্যমে। ছকে 1 নং ক্রমিক পদের জন্য পরীক্ষার ফি নেওয়া হবে 150 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 18 টাকা, মোট 168 টাকা খরচ পড়বে। 2 নং থেকে 4 নং ক্রমিক পদের জন্য পরীক্ষার ফি হবে 100 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা, মোট 112 টাকা খরচ পড়বে। 5 থেকে 7 নং ক্রমিক পদের জন্য পরীক্ষার ফি হবে 50 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা, মোট 56 টাকা খরচ পড়বে। এখানে 72 ঘন্টার মধ্যে ফি জমা দিতে হবে।
তারপর এখানে আরও বলা হয়েছে ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ প্রার্থীরা আবেদন ফি নেওয়া হবে 50 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা মতো 56 টাকা খরচ পড়বে। 72 ঘন্টার মতো জমা দিতে পারবেন। এখানে SMS অনুসরণ করে আবেদন ফি দিতে পারবেন। এখানে দ্বিতীয় SMS, প্রথম SMS দেওয়া আছে সুন্দরভাবে, আপনারা সার্কুলারটি ডাউনলোড করে দেখে নেবেন এবং পরীক্ষার ফি দিতে পারবেন এখানে দেখে। প্রিয় ভাই বোনেরা, আপনার SMS এর মাধ্যমে পরীক্ষার তারিখ ও সময় জানানো হবে, এই লিঙ্কের মাধ্যমে জানানো হবে। তো এই ছিল আজকের ভিডিও। নিয়মিত সরকারি চাকরির ভিডিওতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।